إنما الأعمال بالنيات وإنما لامرئ ما نوى، فمن كانت هجرته إلى الله ورسوله فهجرته إلى الله ورسوله، ومن كانت هجرته للدنيا أو يصيبها. বুখারী শরীফের প্রথম হাদিসে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়তের পরিশুদ্ধতার কথা বলেছেন। বুখারী শরীফের সর্বশেষ হাদিসের মধ্যে জিকিরের গুরুত্বের কথা বলা হয়েছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কালিমাতানে হাবিবাতানে ইলার রহমান, সাকিলাতানে আলাল মিজান, খফিফাতানে আলাল লিসান, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াবাসীদেরকে উদ্দেশ্য করে বলেছেন যে দুটি কালিমা এমন আছে যা জবানে বড় হালকা, মিজানের পাল্লায় অনেক ভারী, বলতে কোনো কষ্ট হয় না। এই কালিমা হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি এই কালিমা দুটি পড়বে, তার জীবনের সগীরা গুনাহগুলি যদি সমুদ্রের ফেনা পরিমাণ হয়, আল্লাহ পাক ক্ষমা করে দিবেন। ওই ব্যক্তির গুনাহ যদি মরুভূমির বালুকা রাশি পরিমাণ হয়, আল্লাহ পাক ক্ষমা করে দিবেন। আল্লাহ পাক পৃথিবীকে সাজিয়েছেন ইবাদতের মাধ্যমে, জিকিরের মাধ্যমে। তামাম পৃথিবীতে এমন একটা মুহূর্তও যায় না যেই সময় কোনো এক দেশে আজান চলে, হয়তোবা কোনো এক দেশে আজান অথবা কোনো এক দেশে নামাজ। কোনো এক সময় আমরা যখন ফজর পড়ি, অন্য এক দেশে ওই সময় হয়তোবা মাগরিবের নামাজ পড়ে। আল্লাহ পাক পৃথিবীতে এমন ভাবে সাজিয়েছেন যে 24 ঘন্টা আল্লাহ পাক জিকির জারি রেখেছেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক এটাই বুঝাইতে চেয়েছেন যে জিকির হলো পৃথিবীর জীবন, জিকির হলো পৃথিবী নামক এই গ্রহটার রূহ আর প্রাণ। যতক্ষণ জিকির থাকবে ততক্ষণ পৃথিবী থাকবে।
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, لا تقوم الساعة حتى يقول الله الله। আল্লাহর হাবিব বলেন, ওই পর্যন্ত কিয়ামত হবে না যতক্ষণ পর্যন্ত আল্লাহ বলনেওয়ালা পৃথিবীতে একজনও বাকি থাকবে। সুবহানাল্লাহ।